এই ফ্রেন্ডস, একজোড়া টেডি দেখুন, খুব সুন্দর কোয়ালিটির। এইসব পায়রাগুলো কিন্তু সেলের জন্য দেখানো হচ্ছে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন। এই যে সামনেরটা হচ্ছে মাদি পায়রা আর পাশেরটা হচ্ছে নর। এদের চোখ দেখুন, পায়রার চোখ আইস কোয়ালিটি, আইস কোয়ালিটি খুব সুন্দর। এই যে নর পায়রা এটা, আর এটা হচ্ছে মাদি পায়রা। পায়রা স্ট্যান্ডিং দেখুন। এইসব পায়রাগুলো যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এইসব পায়রাগুলো কিন্তু সেলের জন্য পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আমাদের এখান থেকে পায়রা বিভিন্ন জায়গায় বাসের মাধ্যমে আমরা কিন্তু পার্সেল করি। যদি আপনাদের টেডি পায়রা কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। অনেক জায়গা থেকে বাইরে থেকে হয়তো পায়রা ইম্পোর্ট করতে গেলে আপনারা ভয় পান, সেই জায়গায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন টেডি পায়রা। আমাদের বেলডাঙ্গা, মুর্শিদাবাদ বেলডাঙ্গা আমাদের ঠিকানা। আমাদের এখানে বাড়ি এসেও ডাইরেক্ট দেখেও নিয়ে যেতে পারেন। পায়রা স্ট্যান্ডিং দেখুন। এইসব পায়রাগুলো কিন্তু সব সেলের জন্য অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি লাগে অবশ্যই নিতে পারেন। রানিং পেয়ার একদম। পায়রা কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।